আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান, এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সে কামনাই করি যাতে আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহর নবী রসুল আরবি রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমার উপর দরুদ শরীফ পাঠ করে তোমাদের মজলিসসমূহকে সজ্জিত করো, যেহেতু তোমাদের দরুদ শরীফ পাঠ করাটা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উৎসাহ প্রদান এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাজের বিভিন্ন শ্রেণীর ব্যক্তিবর্গ এবং বিভিন্ন পার্সনকে কিভাবে আমরা উৎসাহিত করতে পারি, যে উৎসাহ উদ্দীপনার বদৌলতে তার দুনিয়া এবং আখিরাত কল্যাণময় হয়, সেই ব্যাপারে আমরা বিভিন্ন মাদানী ফুল হাসিল করে থাকি। তো ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা শুনব, আজকে আমরা যে ব্যক্তি সম্পর্কে শুনব এনারা অন্য কেউ নয়, আমাদের কাছে, আমাদের সমাজে, আমাদের খুবই নিকটস্থ, যারা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে আমাদের এনারা কাজে লাগেন। এনারা হচ্ছেন ইমাম সাহিবগণ। হ্যাঁ, ইমাম সাহিবগণ। ইমাম অনেক প্রকারের হতে পারে। কারা ইমাম? আমি বলছি ওই ইমাম যিনি আমাদের মসজিদের মধ্যে নামাজ পড়ান। তো ইনশাআল্লাহ তাআলা ইনার সম্পর্কে আমরা শুনব। আচ্ছা, প্রথমে আসুন আমরা ইমাম সম্পর্কে আমরা জানি। ইমাম শব্দটি আরবি, তার বাংলা অর্থ হচ্ছে নেতা, প্রধান, নামাজের ইমাম। সাধারণ ইমাম বলা হয় যাকে অনুসরণ করা হয়। কর্মের মাঝে যিনি সবার আগে থাকে, অর্থাৎ সব কিছুতে যিনি সবার আগে থাকে। যেমন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইমামুল আম্বিয়া। সমস্ত আম্বিয়া, যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তশরিফ নিয়ে এসেছেন, প্রত্যেক নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের যিনি ইমাম তিনি হচ্ছেন আমাদের নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এরপর খলিফা মুসলমানদের ইমাম, সেনাপতি সৈন্যদের ইমাম, নামাজের ইমাম বলা হয় ওই ব্যক্তিকে যিনি মুসল্লিদের মাঝে সবার আগে থাকে।
আমরা সবাই কাতারবন্দি করি, কাতার হয়ে সোজা হয়ে দাঁড়ায়। আর যিনি ফার্স্ট কাতারে থাকেন, যিনি সবার আগে থাকেন, সব মুসল্লিকে পেছনে রেখে যিনি সবার ইমাম হয়ে, যিনি আমরা যাকে অনুসরণ করি, তিনি হচ্ছেন মসজিদের নামাজের ইমাম। আচ্ছা, নামাজের ইমামতি হচ্ছে একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ শরীয়ী দায়িত্ব, যে দায়িত্বটা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আল্লাহু আকবার এমন একটা বিষয় যেটা সাহাবায়ে কেরামগণ ইমামতির দায়িত্ব পালন করেছিলেন, বিশেষ করে খোলাফায়ে রাশিদিনগণ ইনারাও নামাজ পড়িয়েছিলেন। নামাজের ইমামতি করা এটা এমন একটা পোস্ট, এমন একটা জায়গা যেখানে সমাজের বিভিন্ন শ্রেণী, ডাক্তার হোক, শ্রমজীবী হোক, কর্মজীবী হোক, লয়ার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিংবা সরকারি কর্মচারী হোক, কিংবা কর্মজীবী হোক, যেই হোক না কেন, সমাজের প্রতিষ্ঠিত সমস্ত ব্যক্তিবর্গ যখন মসজিদের মধ্যে আসে, যখন নামাজের মধ্যে ইমামতি করে, ইমাম সাহেব সবার আগে থাকে, সবাইকে পেছনে রেখে ইমাম সাহেব সামনে থাকে। তাহলে ইমামের গুরুত্বটা কতটুকু আমরা স্বাভাবিকভাবেও যদি আমরা খেয়াল করি, সবার আগে আমরা যাকে দাঁড়ায় করাইছি তিনি হচ্ছেন ইমাম। আচ্ছা, ইমাম হচ্ছে আল্লাহ তাআলা দেয় এক বিশেষ পুরস্কার, নিয়ামত। যেমন আল্লাহ তাআলা সূরা সিজদার 24 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, আমি তাদেরকে ইমামত দান করেছি যারা আমার আদেশের উপর অটল অবিচল থাকে এবং আমার নিদর্শনাবলীর দৃঢ় বিশ্বাস থাকে। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ইমাম এবং মুয়াজ্জিনের জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম হলেন জিম্মাদার আর মুয়াজ্জিন হলেন আমানতদার। হে আল্লাহ, আপনি ইমামদের সুপথে পরিচালিত করুন এবং মুয়াজ্জিনদেরকে ক্ষমা করে দিন। আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের হাদিস পাক আপনাদের সম্মুখে আমি বর্ণনা করলাম। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ইমাম রয়েছে তাদেরকে সম্মানিত করেছেন। আমাদের সমাজের মধ্যে সমাজের প্রতিনিধি আছেন, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রপ্রধান আছে, সব কিছু প্রত্যেকটা জায়গার মধ্যে কোনো না কোনো দলনেতা কিংবা প্রতিনিধি এবং সবার প্রধান থাকে। আর যিনি মুসাল্লার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদের মধ্যে সবার চাইতে যিনি সেরা, যেটা সবার সাথে সেরা কেমন মনে করেন, যারা নামাজি, নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন। তো যারা মুসাল্লার কাতারে দাঁড়াচ্ছেন তাদের সবার চাইতে যিনি আমরা আগে বাড়িয়ে দিই তিনি হচ্ছেন ইমাম সাহেব। তো ইমাম সাহেবকে কেমন মোহাব্বত ভালোবাসা রাখা দরকার, ইমাম সাহেবকেও কিন্তু আমরা উৎসাহ প্রদান করা দরকার। কারণ একটা খেয়াল করি, ইমাম সাহেবকে যদি আমরা উৎসাহ প্রদান করি তাহলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর খুশি হবেন। কারণ দেখেন আজকে ইমামতের গুরুত্বটা কেমন। এক সময় ইমামতের জন্য, ইমামতি করার জন্য কোনো পার্সনকে হাদিয়া স্বরূপ টাকা দেওয়া ব্যতীতই কিন্তু ইমাম সাহেব নিযুক্ত থাকতেন। কারণ এমন এক সময় ছিল, এমন এক মুহূর্ত ছিল যখন সবাই ইমামতি করার যোগ্যতা রাখত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই আরবের যুগ থেকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখব খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, বুজুর্গানে দিন, বড় বড় ইমামগণ, শেখগণ যারা ছিলেন তারা দুনিয়ার বিভিন্ন কাজে কর্মের মধ্যে ব্যস্ত থাকতেন, তারা সংসার জীবন অতিবাহিত করতেন, বড় বড় ডিগ্রি দাঁড়িয়ে ছিলেন। যখন মসাল্লার কাতার মধ্যে দাঁড়াতেন তখন তারা ইমামত করার যোগ্যতা সম্পন্ন ছিল। কিন্তু আস্তে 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 ইমামতের যে গুরুত্ব, ইমামত করার যে মানুষ, সেটার এক সময় পাওয়াটা দুষ্কর হয়ে পড়েছে। যে একজন মানুষ ফিক্সড যদি করে দেওয়া না হয় সেক্ষেত্রে নামাজ জামাত সহকারে পড়ার ক্ষেত্রে বর্জন হয়ে যাবার সম্ভাবনাটা বেশি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে মসজিদের মধ্যে নিয়োগ করা শুরু হলো। এটা ফতোয়া থেকে এটাও জায়েজ রয়েছে যে ইমামতি করে হাদিয়া নেওয়া সেটা জায়েজ করে দেওয়া হয়েছে, যেহেতু বর্তমান প্রেক্ষাপটে সে কাজের জন্য নির্দিষ্ট একজন ইমামকে নিয়োগ করতে হয়। তাহলে এই যে ইমাম সাহেব, তিনি আমাদের কিন্তু প্রতিনিধিত্ব করছেন, নামাজের মধ্যে আমাদের সবার আগে দাঁড়িয়েছেন। আমি প্রথমে বলেছি ফজিলত এই জন্য বললাম যাতে ইমামত যে রয়েছে তার জন্য স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতের জন্য দোয়া করেছেন। তো সে ইমামকে আমরা ইজ্জত করব। ইজ্জত কিভাবে দিব? দেখেন, কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া উৎসাহ দিয়েছেন যাতে আমরা যারা রয়েছি এলাকার মহল্লার সুন্নি ইমামকে, উপযুক্ত শুদ্ধ বিশুদ্ধ আকীদা সম্পন্ন ইমামকে আমরা যাতে কমস কম যদি আল্লাহ তৌফিক দেয় 111 টাকা হাদিয়া, আর যদি নাও পারি গৌসে পাকের নিসবতে 11 টাকা হাদিয়া যাতে আমরা ইমাম সাহেবকে দিই। এর বরকত কি? ইমাম সাহেবের মন খুশি করা। দেখেন, আমাদের নামাজের ক্ষেত্রে ইমাম সাহেব আমাদেরকে নামাজ পড়াচ্ছেন। এরপর যদি আমরা খেয়াল করি, আমাদের যখন কোনো মানুষ মারা যায় তখন জানাজা নামাজ পড়ানোর জন্য কিন্তু ইমাম সাহেবকে ডেকে আনতে হচ্ছে। আচ্ছা, মানুষ যখন মারা যাচ্ছে তার গোসল কার্যক্রমের ক্ষেত্রে ইমাম সাহেবকে ডাকা হচ্ছে। আচ্ছা, যখন মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করছে তখন আজান দেওয়ার জন্য ইমাম সাহেবকে ডাকা হচ্ছে। আচ্ছা, যখন মানুষ দুনিয়া থেকে বিদায় করে গোসলের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, জানাজা নামাজের ক্ষেত্রে, কবরে নামার ক্ষেত্রে ইমাম সাহেবকে প্রয়োজন হচ্ছে। আচ্ছা, যে আমরা যে নিকাহ করি, বিবাহ সম্পন্ন করি, এই বিবাহ কাজের মধ্যে ইমাম সাহেবের মধ্যে বড় একটা দায়িত্ব ইমাম সাহেবের রয়েছে। আচ্ছা, শুধু ইমাম ইমাম শুধু এমন নয়, শুধুমাত্র ইমাম শুধু নামাজের ইমাম নয়, বরঞ্চ বলতে গেলে আমাদের পুরা সমাজটা বিশুদ্ধ করার জন্য একজন শুদ্ধ, একজন আল্লাহওয়ালা, সত্যিকারের পরেশগারওয়ালা ইমামই যথেষ্ট। কারণ একজন সত্যিকার ইমাম ইনি চাইলে পুরা সমাজ ব্যবস্থাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। তাহলে যে ইমাম আমাদের এত খেদমতের মধ্যে কাজে আসছে, সে ইমামকে আমরা কতটুকু রেসপেক্ট করা দরকার, কতটুকু সম্মান করা দরকার। আজকে এমন এমন মসজিদ রয়েছে, এমন এমন এলাকা রয়েছে, ইমাম সাহেবকে মাত্র 1000, 2000, 1200-1500 টাকা, এই বর্তমান সময়ে 2-3 হাজার টাকা দিয়ে তিনি কিভাবে সংসারটা চালাবেন? আমরা অবাক হই। ইমামত এটা একটা উত্তম একটা পোস্ট, উত্তম একটা স্থান, যিনি সবার থেকে সামনে আগে বাড়িয়ে আমাদের নামাজের ইমামত করছেন। এবং আমরা যাকে অনুসরণ করছি, আমরা কি বলি? আমরা যে ইমামের পিছিয়ে দাঁড়িয়ে যাই, ইমামের নামাজ তো মুক্তাদিরই নামাজ, যাকে আমরা অনুসরণ করছি তার খেয়ালটা কতটুকু রাখা দরকার। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী দ্বীনি কাজের বদৌলতে বিভিন্ন জায়গার মধ্যে সফর করার সৌভাগ্য অর্জন হয়। আফসোস লাগে, আমরা বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন কার্যক্রমের মধ্যে আমরা কর্মচারী রাখি, আমরা মানুষ রাখি, দোকান পরিচালনা করার জন্য, কোম্পানি পরিচালনার জন্য, সব কিছুতে মানুষ রাখি। আচ্ছা, সাধারণ মানুষের যে মানুষকে মানুষ যেরকম একটা ভালো ব্যবহার করে, ভালো সম্মান দেয় এবং ভালো ব্যবহারের মাধ্যমে টাকা দিয়ে যেভাবে একটা জায়গার মধ্যে একটা পোস্টের মধ্যে নিয়ে যায়, আর ইমাম তো ইমাম, ইমাম তো উত্তম। যদি আমি কম্পেয়ার করছি না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি, সে যতটুকু দুনিয়াদারকে করা হচ্ছে এর মনে হয় অল্প পার্সেন্টও ইমাম সাহেবের জন্য করা হচ্ছে না। বলেন হুজুর এটা কিভাবে? আপনি একটু খেয়াল করবেন, ইমাম সাহেব থাকে কোথায়? ইমাম সাহেব থাকে কোথায়? ইমাম সাহেব খায় কি? আমরা কি কখনো খোঁজ খবর নিয়েছি? তা আমি যদি একজন ইমামকে সম্মান না দিই, আমি একজন ইমামকে যদি রেসপেক্ট না করি, একজন ইমামের দুঃখ কষ্ট যদি আমি এগিয়ে না আসি, তাহলে অন্যজন ইমামতি করার জন্য কিভাবে উৎসাহ নেবে? একজন ইমাম সাহেব তখন তো মন খুশি হয় যদি আমরা তার পাশে দাঁড়াই। কিভাবে? কিবলা শেখ তারিকাত আমির আহলে সুন্নাত বলেছেন যে কমস কম 11 টাকা নাইলে 111 টাকা হাদিয়া তাদেরকে যেন আমরা খুশি মনে তাদেরকে আমরা দান করি। এটা একটা খেদমত হতে পারে যে আচ্ছা বেতনের বাইরে এটা, আচ্ছা মসজিদ কমিটি বেতন দিচ্ছে, আচ্ছা বেতন দিচ্ছে কি সব কিছু হয়ে গেছে? নয় নয়, প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেক বিষয় রয়েছে যেগুলো আমরা ইমামদেরকে আমরা বিভিন্নভাবে উৎসাহিত করতে পারি। যেমন সমাজের বিভিন্ন জনপ্রতিনিধিরা যারা আছে, যারা সমাজের সর্দার রয়েছে, আমরা বিভিন্ন সামাজিক বৈঠক, সামাজিক বিচার আচার বিভিন্ন কিছু আমরা সম্পাদন করি, না বুঝতে আমরা সর্দারকে ডেকে আনি। আমরা কি পারি না যে ইমাম সাহেব থেকে একটু রেহনুমা নেওয়ার জন্য? আমরা কি পারি না ইমাম সাহেব যদি সত্যিকার যদি এলম সম্পন্ন যদি জ্ঞানী ইমাম হয়, তার আপনি শরণাপন্ন হয়ে তার থেকে আমরা হেল্প নেওয়ারকে আমরা প্রয়োজনবোধ মনে করি না? আমরা চেষ্টা করব ইমামকে ইজ্জত করার, সম্মান করার। একজন ইমাম সাহেবের বাসস্থানটা যাতে একটু মজবুত হয়, একটু আরামদায়ক হয়, যাতে করে তিনি আমাদের ইমামতি করছেন, আমাদের সবার নামাজটা পরিশুদ্ধ করার জন্য তার পাক পবিত্রতার বিষয়টা খেয়াল রাখা দরকার। কিন্তু আফসোসের বিষয়, অনেক জায়গার মধ্যে যাওয়া হয়েছে যেখানে ইমাম সাহেবের জন্য ভালো যে ওয়াশরুমের ব্যবস্থা নেই, ভালো একটা পর্দার ব্যবস্থা নেই। প্রিয় ইসলাম এরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি ইমাম সাহেব ভালো ইনার পর্দার ব্যবস্থা না হয়, গোসলের সুব্যবস্থা না থাকে, যদি একজন ইমাম সাহেবের যদি এনার ওয়াশরুম অর্থাৎ ইস্তিনজা করার যে ব্যবস্থা রয়েছে সেটা যদি দুর্বল হয়, যেটা একটা মানসম্মত না হয়, মানসম্মত মধ্যে দেখলে যেখানে গেলে তিনি সুন্দরভাবে পাক পবিত্র থাকতে পারে সেরকম যদি না হয়, থাকার স্থানটা যদি মজবুত না হয়, তাহলে তিনি তো নিরুৎসাহিত হয়ে যায়। আর নিরুৎসাহিত হওয়ার পরেও যেহেতু ইমামতের দায়িত্ব নিয়েছে, সে বেচারা কষ্টের মধ্যে দিন অতিবাহিত করতে থাকে, বুকের মধ্যে জমাট বাঁধা কষ্ট নিয়ে অল্প বেতনে চাকরি করে কোনো রকম সংসারটা চালিয়ে নেয়। কিন্তু যিনি আমাদের সবার প্রতিনিধি করছেন, নামাজ বেহেশতের চাবি। আমরা জান্নাতে যদি যেতে যাই, আল্লাহ নবীর হাদিস শরীফ মোতাবেক কি নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আর সেই নামাজের মধ্যে যিনি নামাজের ইমামতি করছেন, যে নামাজের ইমামতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, খোলাফায়ে রাশেদিন করেছেন, আশারে মুবাশশারাগণ করেছেন, আল্লাহু আকবার, যে ইমামতি সাহাবায়ে কেরাম করেছেন, আমার শাহিন শাহ বাগদাদ হুজুর গোসে পাক করেছেন, সেই মিম্বরের মধ্যে যিনি খুতবা দেন, যিনি নামাজ আদায় করাচ্ছেন, তার ব্যাপারে কীরকম আমাদের উৎসাহ উদ্দীপনা নিয়ে ভালোবাসা, তার সাথে সংযোগটা কেমন থাকা দরকার। আসুন আসুন, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম মুয়াজ্জিন ইনাদের ব্যাপারে কীরকম ইরশাদ করেছেন, আমি আবার কয়েকটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাচ্ছি যাতে আপনারা খুশি মনে বুঝতে পারেন। রহমতে আলম নূরে মুজাসসাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি জান্নাতে গেলাম, এতে মুক্তার গম্বুজ দেখতে পেলাম, আর মাটিগুলো ছিল মেশকের। জিজ্ঞাসা করলাম, হে জিবরাইল, এটা কার জন্য? আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতের মুয়াজ্জিন এবং ইমামের জন্য। আল্লাহু আকবার। মুক্তার গম্বুজ, মুক্তার গম্বুজ, এর মধ্যে মাটিগুলো ছিল মেশকের।
ইমাম এবং মুয়াজ্জিনের জন্য। এরপর কানজুল উম্মাল সপ্তম খণ্ডের 287 পৃষ্ঠার মধ্যে রয়েছে হাদিস মুবারাকা 20902। আল্লাহর নবী রসুল আরবি রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের আজান ঈমানের ভিত্তিতে সওয়াবের নিয়তে দিল, তার যে সমস্ত গুনাহ পূর্বে সংগঠিত হয়েছে সে সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। আর যে ব্যক্তি ঈমানের ভিত্তিতে সওয়াবের নিয়তে নিজের সাথীদের পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করবে, তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ইরশাদ, যারা নিজের সাথীদেরকে নিয়ে নামাজ পড়াবেন, যারা আজান দিবেন, তাদের পূর্ববর্তী গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তা যাদের গুনাহ আল্লাহ ক্ষমা করছেন, যাদের জন্য মুক্তার গম্বুজ আল্লাহ তাআলা জান্নাতে রেখেছেন, যার মাটিগুলো মুশকের, সে সমস্ত ব্যক্তিবর্গ ইমাম মুয়াজ্জিন, আল্লাহু আকবার। যদি বা বেচারাদের আমাদের দেখতে অনেক সময় লাগে, হ্যাঁ আমরা মনে করছি না এনাকে তো হাদিয়ে দেওয়া হচ্ছে, মসজিদে রাখছি, ইনি চাকরি করছেন, আরে ইনি চাকরিজীবী হিসেবে আমরা চোখে না দেখি। আমি প্রথমে বলছি, এক সময় সবাই নামাজ পড়ানোর জন্য উপযুক্ত ছিল, যে যেখানে দাঁড়াতো সেখানে নামাজ পড়ার জন্য আহাল ছিল, যার কারণে কোনো একজন ফিক্সড করে ইমাম রাখার প্রয়োজন ছিল না। কিন্তু বর্তমান সিচুয়েশনে ব্যবসা বাণিজ্য কারবার চাকরি বাকরি ইমামতের মাসলা মাসাইল থেকে মানুষ দূরে, নিজের কাজকর্মে ব্যস্ত, নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে নামাজ পড়ানোর মানুষের যখন অভাব হয়, সেজন্য আমরা একজনকে যদি বা ফিক্সড করেছি ঠিক, কিন্তু তার সাথে আচরণ করার ক্ষেত্রে, তার সাথে ভালো ব্যবহার করার ক্ষেত্রে, তার প্রতি যত্ন নেওয়ার ক্ষেত্রে, তার প্রতি সহনশীল হওয়ার ক্ষেত্রে, তার সাথে ভালো আপ্যায়নের ক্ষেত্রে, তার থাকার ব্যবস্থার ক্ষেত্রে, তাকে মন খুশি করার ক্ষেত্রে আমাদের কীরকম ভূমিকা রাখা দরকার, আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন। দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে বিশুদ্ধ আকীদা সম্পন্ন সুন্নি ওলামায়ে সুন্নাত, সুন্নি ইমাম মুয়াজ্জিনদেরকে খেদমত করার, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে আগে বাড়ানোর তৌফিক দান করুন। তারা যখন উৎসাহিত হবে তখন সে অপরকে ইমামতি করার জন্য তিনি আস্তে আস্তে আগায় আনতে পারবে। এখন সমাজের মধ্যে এই যে ইমামতি করার দায়িত্বটা কেউ নিতে চায় না, কারণ সে যেন কেমন যেন অবহেলিত হয়ে আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম মুয়াজ্জিন আল্লাহু আকবার, তারা অনেক বড় সম্মানিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দামি বানিয়েছেন। আসুন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কিছু আল্লাহু আকবার হাদিস মুবারাকা তিরমিজি শরীফের মধ্যে আসছে, আপনাদেরকে শোনাই। আল্লাহু আকবার, যেটা আসছে তিরমিজি শরীফের মধ্যে, আল্লাহু আকবার ইমাম সাহেব যারা রয়েছেন তাদেরকে মিশকের স্তূপের উপর রাখা হবে। তিন ব্যক্তি মিশকের স্তূপের উপর থাকবে। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তি কিয়ামতের দিন মিশকের কস্তুরীর উপর থাকবে। নাম্বার 1, যে কৃতদাস আল্লাহ ও তার প্রভুর হক ঠিক মতো আদায় করে। যে কৃতদাস আল্লাহ তার প্রভুর হক ঠিক মতো আদায় করে, অর্থাৎ আল্লাহ আমাদের যে প্রভু রব রয়েছে তার হক যথাযথভাবে আদায় করে। যে ব্যক্তি কোনো কওমের ইমামতি করে আর তারা তার প্রতি সন্তুষ্ট, অর্থাৎ ইমামতি করে এবং তার প্রতি কি রয়েছেন সন্তুষ্ট। আচ্ছা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য প্রত্যেক দিন রাতে আজান দেয়, আল্লাহু আকবার, তাদেরকে আল্লাহু আকবার কি বলা হচ্ছে? তাদেরকে মুশকের উপর রাখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমাম মুয়াজ্জিনদেরকে বুঝার, তাদের যত্ন নেওয়ার, তাদের প্রতি খেয়াল রাখার সে তৌফিক আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। প্রিয় ইসলামেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যারাই যেখান থেকে দেখতে পাচ্ছি, আসুন না আমরা ইমাম মুয়াজ্জিনের খেদমত করার জন্য আমরা চেষ্টা করি। নিগরান শুরা হাজী ইমরান আত্তারী খুব সুন্দর বলেন, আমরা যদি ইমাম সাহেবকে উপযুক্ত ভালো ভালো বেতন যদি আমরা দিতে পারতাম, কেমন না উত্তম হতো, কেমন না তারা মন খুশি হতো, তারা সুন্দরভাবে সচ্ছলভাবে তারা ফ্যামিলিগুলো সুন্দরভাবে চালায় নিতে পারত। আমরা কি কখনো বুঝেছি? আমাদের তো গাড়ি নেওয়ার ইচ্ছা হয়, আমরা ভালো খাবার ইচ্ছা হয়, আমাদের ভালো জায়গায় থাকার ইচ্ছা হয়, সব কিছু আমাদের হয়। যিনি আমাদের ইমামতি করছেন তার কি ইচ্ছা হয় না? তার কি মন চায় না? প্রিয় ইসলাম এরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যে যেখান থেকে দেখতে পাচ্ছি আমরা নিয়ত করি। আমাদের সমাজের মধ্যে কিন্তু অনেক মানুষ আছে যারা একজনই ইমাম সাহেবকে ভালো একটা উপযুক্ত হাদিয়া মাস শেষে দিতে পারে, কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, সব কিছু দেওয়া হচ্ছে, নিজের কর্মচারীর বেতন দেওয়া হচ্ছে, এটা ওটা দেওয়া হচ্ছে, কিন্তু আফসোসের বিষয় ইমাম সাহেবের জন্য 30 দিন 30 করে খাওয়ানোর ব্যবস্থা, এমনকি কেউ নেই যে এক মাস খাওয়াইতে পারে, পরের মাস কোনো একজন খাওয়াইতে পারে, এরকম কি সমাজের মধ্যে প্রতিনিধি নেই? এমনকি কেউ নেই যে দুই একজনে মিলে ইমাম সাহেবের বেতনটা দিতে পারে। নিগরান শুরা বলেন যে আমার তো নিয়ত যে বেশি পরিমাণে যারা ইমাম সাহেব রয়েছেন সত্যিকার বিশুদ্ধ আকীদা সম্পন্ন, তাদেরকে বেশি পরিমাণে হাদিয়া দিয়ে তাদেরকে রাখা হোক, যারা তারা খুশি থাকে, তাদের মন খুশি করলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবে। মুসলমানদের পেরেশানি দূর করা, মুসলমানদের মন খুশি করা, এর চেয়ে বড় ইবাদত কি রয়েছে? ফরজ ইবাদতের পর সবচেয়ে বড় আফজল হচ্ছে কি মুসলমানদের মন খুশি করা, মুসলমানদের কল্যাণ কামনা করা। আর মুসলমানদের যিনি আমাদের যারা সমাজের মধ্যে রয়েছেন সবার যিনি ইমামের প্রতিনিধিত্ব করছেন, মুসল্লিদের প্রতিনিধিত্ব করছেন, যিনি নামাজ পড়াচ্ছেন, তার ব্যাপারে কেমন? আল্লাহ রব্বুল আলামিন এর দরবারে দোয়া করি আমরা যাতে আমাদের ইমাম মুয়াজ্জিনের খেদমত করি এবং তাদের থেকে দোয়া নিই। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় ইনাদের দোয়ার ওসিলায় আমাদের অনেক কিছু আমাদের মধ্যে নসিব হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইমাম মুয়াজ্জিনের সঠিক ইনাদেরকে খেদমত করার, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার তৌফিক দান করুক, যাতে আমাদের সমাজের মধ্যে সবাই এমন হয়ে যায় যে ইমামতি করার যোগ্যতা রাখে। আমি একটা দাওয়াত দিব, দাওয়াত ইসলামীর ব্যবস্থাপনায় আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে বছরে 2টা আলহামদুলিল্লাহ ইমামত কোর্স হয়ে থাকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনার সন্তান যদি কোরআন পড়তে জানে, উপযুক্ত বয়স হয়েছে, 18-20 বছর, 20 বছর হয়েছে, মোটামুটি লেখাপড়া করতে জানে, তো আমি কোরআনটা ভালোভাবে পড়তে পারে, আমি অনুরোধ করব তাদেরকে হাফিজ কোরআনদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়। যদি হাফিজ কোরআনও না হয়, অন্ততপক্ষে যদি কোরআনটা ভালোভাবে পড়তে পারে, তো রিকোয়েস্ট করব 5 মাসের ইমামত কোর্সের মধ্যে অংশগ্রহণ করানোর ব্যবস্থা করে দাওয়াত ইসলাম ইনশাল্লাহ উপযুক্ত ইমাম তৈরি করবে। এবং উপযুক্ত ইমাম যখন আমরা পাবো, তার মাধ্যমে পুরা মুসল্লি নয়, পুরা একটা মসজিদ নয়, মসজিদের পার্শ্ববর্তী পুরা এরিয়াটা ইনশাল্লাহ পরিশুদ্ধ হয়ে যাবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দিওয়ানা হয়ে যাবে। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।